হয়নি,
তাহলে তুই পদ্ম ফুলটা রং করলি না কেন, নষ্ট করলি কেন?
নষ্ট করবো
দেখো কাণ্ড, সব নষ্ট করে ফেলছিস। আমি একটা তাহলে এবার আম আঁকবো,
আমি নষ্ট করবো।
যা আঁকবো তাই নষ্ট করে দিবি
হুম,
কেন? কি কারণে
আজ আমি সত্তর, আমি সত্তর, আমি কালো ফেলে দেব,
কালো ফেলে দিবি? দেখো কাণ্ড, দেখো আমি রং করব, আমি আঁকবো, আর ও আমাকে সব কালো দিয়ে দেবে, কালো করে দেবে।
ঠিক কাজ করে দেব।
কাঁচকলা দিবি কেন?
হুম,
কেন কাঁচকলা দিবি? দুষ্টুমি করা শুধু। দে আমি একটা আম এঁকে দিই, দে। দেখো দুষ্টু বুদ্ধি, দেখো সাদা পেজ বার করেছি লেখার জন্য, ও ওটাকে আগেই কালার দিয়ে নষ্ট করে দিচ্ছে। এই যে আমি আম আঁকলাম, ওই দেখো কিছুতেই আঁকতে দেবে না, দেখেছো?
আমি
এই যে আমটা, এই দেখো, দেখেছো?
আমি
আমাকে কিছুতেই আঁকতে দিচ্ছে না।
একদম সত্তর মতো
তুই নষ্ট করে দিস না আমাকে, কেন নষ্ট করে দিচ্ছিস তুই বলতো?
তরি
আমি এ দেখো আঁকতেই দেবে না। এ দেখো আম, আম আঁকছি, এ দেখো আমি আম এঁকে ফেললাম, এ দেখো দেখেছো সব গুছিয়ে রেখে দিচ্ছে, একটু আঁকতে দেয় না, নিজেও আঁকে না, আমাকেও আঁকতে দেয় না।
আমি নিজেই আঁকতে, আমি তোমার কা তুই আমাকে রং দিস না, তাই
রং আমি তোকে দিই না, তুই করে বলছো কেন? বলো রং দাও না।
তোমরা দাও না।
হ্যাঁ
আমি কোথায় নিয়ে নিচ্ছি?
তুমি গুছিয়ে রেখে দিয়েছো, বন্ধ করে দাও।
এবার আমি বন্ধ করলাম।
তা আমাকে একটু দাও, রং দিয়ে একটু আঁকি, দাও আমাকে একটুখানি দাও। একটা রঙও দিচ্ছ না আমাকে, সব সব ফেলে দিলে। একটা দাও আমি আঁকি, একটা দাও। ইয়েলো কি আঁকবো?
আর আর একটা নাও
আরও একটা নেবো? হ্যাঁ দাও, সব নিয়ে নেবো?
না, আমার সব নিয়ে নাও। হ্যাঁ
বাবা তুমি এত ভালো, thank you.
নেই, সব দিয়ে দিচ্ছি, নেই।
সব দিয়ে দিয়েছো?
হ্যাঁ
আচ্ছা thank you.
দাঁড়া, আর
আরও দিচ্ছ? Thank you.
নেই।
সব নিয়ে নেবো?
হুম,
ঠিক আছে। এ মা দিয়ে আবার নিয়ে নিচ্ছ কেন? এটা আবার কেমন দেওয়া?
করি হ্যাঁ তো হলি।
হোলি হ্যাঁ, হোলি হ্যাঁ, এত কালার দিয়ে হোলি হ্যাঁ।
হ্যাঁ
আমাকে দাও একটা রং করি,
এখানে মুছিয়ে দিচ্ছি।
মুছে দিবে? দাও। আচ্ছা আমাকে ইয়েলো দাও তো।
আমি এলো অলি
সব রাগ করে ফেলে দিলি তুই, একটাও কালার চিনিস না। কালার বলতো, এটা কি কালার বলতো?
না, আমি এখানে আমি আমি একটাও কথা শুনবো না, আমি রাগ করবো,
কথা শুনবি না, রাগ করেছিস তুই? কোন সময় কথা শুনিস? কোন সময় কথা শুনিস?
আমি পুতুলি খেলবো না,
পুতুলও খেলবি না, সব ফেলে দিলি তো। তুই কোন সময় কথা শুনিস? কোন সময়? তুই তো সব সময় রাগ করছিস। হ্যাঁ কি হলো?
আমি আমার দিতে ইচ্ছি।
তুই সোয়েটার পরবি না, তুই রং করবি না, তুই নষ্ট করে দিবি। আবার দেখো সোয়েটার খুলে দিচ্ছে। এই ঠান্ডা লাগবে। দুষ্টুমি দুষ্টুমি শুধু। ঠিক আছে, বাই বাই বলো সবাইকে, good night বলো।
Bye bye, good night.
ঠিক আছে,
এবার আমাকে বিট্টু ভাই।
এবার তোমাকে কি করব?
আমাদের।